নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ভেজ চাউমিন। একদম কম সময়ের মধ্যেই যে কোনো দিন বাড়িতে টিফিনে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। এখন শীতকাল, আর শীতকালে প্রচুর সবজি পাওয়া যায়, সেই সব সবজি দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিন একদম সহজভাবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভেজ চাউমিন করার জন্য সবার প্রথমে একটা ডেকচির মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে লবণ। অন্যদিকে আমি চাউটা প্যাকেট থেকে বের করে একটা বাটির মধ্যে করে নিয়েছি। আমি এখানে তিন প্যাকেট চাউ নিয়েছি, সরু চাউটা নিয়েছি। যে কোনো চাউ দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারেন, তবে সরু চাউয়ের ক্ষেত্রে কিন্তু সেদ্ধটা একটুখানি কম হবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু একদম গলে যায়। চাউটা দিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখেছি। চাউমিনটা সেদ্ধ হতে হতে অন্যদিকে আমি সবজি কেটে নিয়েছি। নিয়েছি এখানে গাজর, বিট, তার সাথে নিয়েছি বিনস আর নিয়েছি ক্যাপসিকাম। প্রত্যেকটা সবজি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। চাউটা এখন সেদ্ধ হয়ে গেছে। একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে আমি চাউটা এখন ঢেলে রাখছি। ওপর থেকে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে আর মারটা গায়ে লাগবে না। এরপর কড়াই চাপিয়ে নিচ্ছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। প্রথমেই আমি ভাজাগুলো করে নিচ্ছি। সবার প্রথমে গাজরটা ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এরপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বিনসটা। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা বিটটা। এই চাউমিনটা বিট দিয়ে করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সব কিছু দিয়ে খুব ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছি। ক্যাপসিকাম যেহেতু সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না, সেজন্য ক্যাপসিকামটা আমি পরে দিয়েছি। আগে এই সবজিগুলো নাড়াচাড়া দিয়ে সম্পূর্ণভাবে সেদ্ধ করে নিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে কিন্তু এখন অনেকটাই ভাজা ভাজা করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার আমি কেটে রাখা ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা দিয়ে পাঁচ মিনিটের মতন আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এই চাউমিনে কিন্তু বাঁধাকপিও দিতে পারেন, এছাড়াও ফুলকপিও দিতে পারেন। বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু শীতকালীন চাউমিনটা খেতে খুবই ভালো লাগে। এখন সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তুলে রাখছি অন্য একটা প্লেটের মধ্যে। যে তেলটা আছে ওই তেলের মধ্যে আরেকটু আমি তেল দিয়ে নিচ্ছি। আরও দিয়ে নিলাম দু চামচের মতন রিফাইন্ড অয়েল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে নিয়ে পেঁয়াজটা সবার প্রথমে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা চাউটা। চাউটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি প্রথমে। চাউটা প্রথমে পেঁয়াজের সাথে হালকা করে নেড়ে নিচ্ছি, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। তারপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা সবজিটা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি আমি কুচি করে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে পাঁচটার মতন কাঁচা লঙ্কা একদম কুচিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা সবজিটা। সব কিছু দিয়ে খুব ভালো করে এবার আমি চাউমিনটাকে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর বিটটা দেওয়ার কারণে কিন্তু চাউমিনটা বেশ লাল লাল হয়ে যাবে। বেশ ভালো লাগে খেতে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগে। এই সবজি দেওয়া চাউমিনে কিন্তু সোয়া সস বা অন্য কিছু ব্যবহার না করলেও চলবে, বা কোনো মশলা ব্যবহার, তাতে করে কিন্তু সবজির যে একটা স্বাদ সেটা নষ্ট হয়ে যায়। খুব ভালো করে তল উপর দিয়ে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে আমি গোলমরিচের গুঁড়ো। অবশ্যই যদি আপনারা ঝালটা একটু বেশি দিতে চান তবেই কিন্তু গোলমরিচের গুঁড়োটা দেবেন, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম একদম সামান্য সস। ছড়িয়ে নিয়ে আমি আরেকবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। চাউমিন কিন্তু এখন সম্পূর্ণভাবে হয়ে গেছে। এইভাবেই কিন্তু চাউমিন আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর শীতকালে প্রচুর সবজি, সেই সবজি দেওয়া চাউমিন কিন্তু খেতে দারুণ লাগে। যে কোনো দিন টিফিনে কিন্তু এই রেসিপিটা তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই রেসিপিটা। এখন আমি একটা প্লেটের মধ্যে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।